এরপরে প্রশ্ন হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না এখানে কাদেরকে আত্মীয় বলা হয়েছে আত্মীয় লিস্টে কারা আছেন দয়া করে জানালে উপকৃত হতাম খুব দরকারি একটা প্রশ্ন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্ন না মুস্তাহাব ফরজ অনেকে জানেন না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি হারাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি অনেক হারাম আমরা জানি কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না আত্মীয়র সাথে আপনি চিরতার সম্পর্ক ছিন্ন করে ফেলছেন কোনো যোগাযোগ নাই একদম সম্পর্ক কাট করে ফেলছেন আপনি হারামে লিপ্ত আছেন এখন কথা হলো কারা আত্মীয় এর উত্তর হলো যে আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ সম্পর্ক ছিন্ন করা হারাম তার হলো রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে রক্ত সম্পর্ক আছে এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং সন্তান মা বাপ মা এবং সন্তান কারণ বাপমার সাথে সন্তানের সম্পর্ক একেবারে সরসরি রক্তে এরপরে হলো ভাই বোন তারপরে ভাতিজা ভাতিজি তারপরে চাচা ফুফু দাদা দাদি এরা সব রক্ত সম্পর্কীয় তারপরে মায়ের দিককার মা খালা মামু তারাও মায়ের দিককার আত্মীয় কিন্তু এক নম্বরের যাদের আত্মীয়তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে একবারে প্রথম সারির তারা হলো আপনার বাবার দিককার যারা আছেন বাবা চাচা দাদা দাদি ভাই বোন এবং মা বাপ ভাতিজা ভাতিজি এরা আমাদের দেশে এই সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগালাগি বেশি থাকে ঠিক না বেঠিক ওই দূরের কোথাকার কোন আত্মীয় তার সাথে খুব দুস্তি আমি এই জন্য বলি আত্মীয়তার তিনটা ক্লাস আছে ভাই এক নম্বর ক্লাসের আত্মীয় হলো এই যাদের কথা বললাম বাপ ফুফু চাচা দাদা দাদি ভাই বোন ছেলে মেয়ে বাতিজা বাতিজি এরা আর দুই নম্বর বা দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো মায়ের দিককার যারা আছেন মামো খালা তারপরে আপনার নানা নানি এরা আর তিন নম্বরের আত্মীয় অর্থাৎ থার্ড ক্লাস আর কি থার্ড ক্লাসটা বললাম না তিন নম্বর হলো শ্বশুর বাড়ি থার্ড ক্লাস বললে আরেক মুসিবত মহিলারা রাগ হয়ে যাবে থার্ড ক্লাস না তৃতীয় তৃতীয় প্রকারে যায় পড়ে কোনটা আর আমাদের দেশে ওইটা এখন কয় নম্বরের এক নম্বরে ভাইরামার এটাও ঠিক যে যারা এক নম্বরের আত্মীয় তারা অনেক সময় এত শত্রুতা করে যে দেখা যায় দুনিয়ার কেউ এত ক্ষতি করে না চাচারা যত ক্ষতি করে দুনিয়ার কেউ এত শত্রুতা করে না ফুফুরা যত লেগে থাকে এত সত্যতা কেউ কারণে ভাই যত লেগে থাকে যদি কোনো আত্মীয় আপনার সাথে এরকম আচরণ করে ও তো কপাল পড়া কারণ সে আত্মীয়কে কষ্ট দিচ্ছে ও তো হারাম করতেছে কিন্তু আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন অন্তত তার সাথে কানেক্টেড থাকা যদি সে আপনার ক্ষতি করে কানেক্টেড হলে তাহলে আপনি দূরে থাকেন কিন্তু তা না হলে যথাসম্ভব তার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে আমরা এখন দেখা যায় যে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কোনো খোঁজ খবর নাই এরকম বহু লোক আছে যে কিছুই হয় নাই তারপরও চাচাতো ভাই আপনার আপনার কি বলে চাচা তারপরে ফুফু তাদের সাথে কোনো যোগাযোগ নাই অনেকের তো গন্ডগোল ফাসাদ আছে অনেকের গন্ডগোল ফাসাদও নাই তারপরে কোনো যোগাযোগ নাই আজকাল ফেসবুকে আমাদের এক একজনের পাঁচ হাজার করে বন্ধু পাঁচ হাজার বন্ধুর হক আদায় করতে করতে এই সমস্ত আত্মীয় গনার টাইম আমাদের

করে দিচ্ছি কাজের জায়গা খবর নাই অন্য জায়গায় সব এনার্জি দিয়ে আছে অতি আবশ্যকীয়তা সম্পর্ক রক্ষা করে চলবো তো ইনশাআল্লাহ একজন এক সাহাবী নবীর কাছে বলছিল রাসূলুল্লাহ আমি তো আত্মীয়র সাথে ভালো থাকতে চাই কিন্তু তারা তো আমার ক্ষতি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন তুমি যা বলছো যদি এরকমটা সে করে তোমার ক্ষতি করে আত্মীয় হয়ে তাহলে অতর তোর কোপাল শেষ করতেছে ধ্বংস করতেছে আত্মীয়র প্রতি অবিচার করে বা তাকে কষ্ট দিয়ে কিন্তু তুমি মনে রাখবা লাইসাল ওয়াসিল বিল মুকাফি তোমার আত্মীয় তোমার সাথে ভালো আচরণ করলে তুমিও ভালো আচরণ করো সে তোমার ছেলেকে গিফট দেয় তুমিও তার ছেলেকে গিফট দাও এর নাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা না এটা তো যে কোনো মানুষই ভালো করলে তার সাথে পাল্টা আরেকজন ভালো করে আত্মীয় যদি তোমার সাথে খারাপও হয় তুমি খারাপ অন্তত করবা না চেষ্টা করবা ভালো কিছু করার সবর করার প্রতিহত করবা তুমি জুলুম সহ্য করার দরকার নাই কিন্তু তুমি খারাপ করবা না এবং পাললে সম্পর্ক রক্ষা করবা এটাই হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা